সকাল বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। আর আজকে যাচ্ছি আমরা বাড়ি 9:30টায় সন্ধে, মানে রাত্রি 9:30টায় ট্রেন আছে। তো ব্যাগটাকে এখনো কিছু গোছানো হয়নি, ব্যাগপত্র সব গোছাবো। সারাদিনটা কি কি করি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর তাড়াতাড়ি সকালে উঠেছি, তো আমার সব কাজকর্ম সারা হয়ে গেছে। এখন রান্নাটা করব, মানে ধীরে সুস্থে, অত রান্নার চাপ নেই। ও চলে আসবে আর বাড়িতে এসে খাবে বলেছে। তো বাবু দেখো এখানে এই যে ফোন দেখছে। তো বাড়িতে অনুষ্ঠান আছে আর সেই জন্যই যাচ্ছি। অন্নপ্রাশন, যাই যে ছেলে হয়েছিল তো ওরই অন্নপ্রাশন আর পুজো আছে, অনেক কিছুই হবে 3 দিন ধরে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো।
এই সময়টাই
এটাই ভালো লাগে আর কি। তারপর তো চলে গেলে কোথা দিয়ে দিন কেটে যাবে আর মনেই হবে না। এই যে এই সময়টা, আজকে দিনটা বা কালকে বা এই সময়গুলো খুব মানে ভালো লাগছে আর কি মনের মধ্যে। তো যাই হোক, চলো আজকের দিনটা কিভাবে কাটাই সময় তো তোমাদের সাথে, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। ফার্স্ট রান্নাটা করে নিই, তারপর তো চলো রান্না করতে। আর দেখো বাবু এখানে ডিম ছাড়িয়ে দিচ্ছে আমাকে। আজকে সবজিও শেষ হয়ে গেছে, আর কিনিনি কদিনই, যা হোক মানে করে সব সবজিগুলো শেষ করছি। তো সবজিও কিছু নেই, আর যেহেতু বাড়ি চলে যাব, তো দেখো আলু আছে, এটা পরোটার জন্য আলু তরকারি করবো তাই জন্য রেখেছি। আর সবজিও বাবু এখানে ডিম ছাড়াচ্ছে, দেখো ছাড়িয়ে দিচ্ছে, আমার অনেক কাজ করে দেয়, ও ডিমটা ভালো ছাড়াতে পারে। তো বলেছিলাম বাবু ছাড়িয়ে দে, আর ছাড়িয়ে দিচ্ছে। এই যে কাটাকুটিও আমি তো করছি। বাবু ডিম ছাড়ানো হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে, গুড বাই। ঠিক আছে রাখো, আমি নেব। আর এদিকে আমি করছি এই যে পটল ভাজা, তো পটল ভাজা আর হচ্ছে ডিমের ঝোল করবো আজকে, কারণ সবজি তো সব শেষ হয়ে গেছে। আর একটু মাত্র খেয়ে খেয়ে সব ব্যাগপত্র গোছাতে হবে, সেই কারণে খাওয়ার অত চাহিদা নেই। এখন বাজে 12:30, তো আমি ভাতটা এখন বসিয়েছি। আর ওর বাবাও এখনও কাজ থেকে ফেরেনি, দেরি করে ফিরবে, সেই জন্যে ঝোল করবো, আলু কেটে রেখেছি। তো চলো রান্নাটা আমি তাড়াতাড়ি করে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। এখানে কিন্তু রান্নাও হয়ে গেছে আমার, এরকম ভাত হয়ে গেছে আর পটল ভাজা হয়েছে এখানে, আর এখানে ডিমের তরকারি হয়েছে, ডিম দিয়ে আলু দিয়ে তরকারি, তো দুপুরে খাওয়ার জন্য। আর এখন আমি বাবুকে স্নান করিয়ে দেব। আর এখানে আমি এই যে সন্ধেবেলা পরোটা নিয়ে যাব, তো ট্রেনে খাওয়ার জন্য আর কি, তো সেই জন্য আটাও মাখিয়ে নিয়েছি এখানে, তো পরে একটু পরে করব। এখন আমি ব্যাগ গোছাবো, তো এখানে সব কিছু নিয়ে নিয়েছি আমার আর বাবুর। বাবু সর বাবু, তো আমার সব কিছু নিয়ে নিয়েছি আর বাবুর, আমার তো কিছুই নেই, শাড়ি তো সেখানে আছে সব পরবো গিয়ে, জামা তো নিইনি, সব বাবুরই। তো এর থেকে দেখে দেখে আমি ব্যাগে পুরে নেব। আর এই যে বেডশিট লাগবে, তো ট্রেনে হাওয়া লাগবে, সেই জন্যে এই যে বেডশিট নিয়ে নিয়েছি দুটো, নিয়ে যাব। আর এই চিকটাতে না, এটাতে হচ্ছে প্রদীপগুলো যে ছিল না, এই প্রদীপগুলো এই চিকটাতে নিয়েছি। তো সব কটাই যেগুলো করেছিলাম রং, সব কটাই নিয়ে নিয়েছি। আর এই যে সোয়েটার নিয়েছি বাবুর জন্য, আর এই জুতোটা ওর ছোটো হয়ে গেছে, তো এটা বাড়িতে নিয়ে চলে যাব, এখানে আর লাগবে না, তো সেই জন্যে। আর ওর বাবা এখনও আসেনি, ওর বাবা আসুক তারপর ওর কী কী নেবে তো সেগুলো গুছিয়ে নেবে। আর আমি আর আমার আর বাবুরটা এগুলো এই ব্যাগটাতে গুছিয়ে নিচ্ছি।
এখনও আমাদের খাওয়া দাওয়া হয়নি, বাবুকে খাইয়ে দিয়েছি, বাবুর খাওয়া হয়ে গেছে, ও ঘুমিয়েও নিয়েছিল একটু, তো এখন ফোন দেখছে ও। আর আমাদের এখনো খাওয়া দাওয়া হয়নি, ওর বাবা এখনো পর্যন্ত আসেনি, তো এলে খাওয়া দাওয়া হবে। আর এখন 3:30 প্রায় বাজতে চললো, তো খাওয়া দাওয়া করবো, তারপরে আবার ওর যেগুলো জিনিসপত্র ও সেগুলো গুছিয়ে নেবে।
তো এখন সন্ধ্যাবেলা, আমার তো সকালেই ব্যাগ ট্যাগ গোছানো হয়ে গেছিলো। আর দেখো ও কিন্তু ওর জিনিসপত্রগুলো ব্যাগে ঢুকিয়ে নিয়েছে।
ওই দে ওটা, ওটা দে।
আর এখানে বাবুকেও জামা প্যান্ট পরিয়ে দিয়েছি। আমরা কিন্তু বেরোবো, রেডি হয়েও গেছিলাম। অনেক দিন ধরেই তো ব্যাগটা পড়েছিল, তো ব্যাগের চেনগুলো একটু কড়া হয়ে গেছিলো, তাই ও তেল দিচ্ছিল।
তুই আমাকে লজেন্স দিয়ে যাবি নি?
আর এদিকে ভাই দেখো আমাদেরকে কিন্তু পৌঁছাতে যাবে, তাই ও চলে এসেছিলো। আর লজেন্স এই যে কিনিয়ে ওর সাথে কথা বলছিল আমার বাবুর সাথে।
দীপক ফোন করছে, দীপক ভাবছে যে আমি আছি এখন সাইটে।
তো দেখো আমি এখানে কিন্তু রেডি হয়ে গেছি, আর এই যে জামা আর সিম্পল কুর্তি পরেছি, চুড়িদার আর কি। তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই যে এখানটাতে পরোটা করেছিলাম, তো সব প্যাক করে নিয়েছি, আর এখানটাতে সব গুছিয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। আর বাবু দেখো সবাই কিন্তু রেডি হয়ে বসে আছি। আমাদের ট্রেন আছে 9:30-তে, আর এখন বাজে 8টা, তো গাড়ি আসছে, তারপর যাওয়া হবে। তো এই দেখো বাবু, দেখো বাবু হাই করে দাও। তো বাবু রেডি হয়ে গেছে, আর ও রেডি হয়ে গেছে, ওখানে ঘরে বসে আছে, ফোন দেখছে। তো চলো তোমরা দেখতে থাকো।
আমরা কিন্তু 7টা 7:30টাতেই বেরিয়ে পড়েছিলাম। আর ঠাকুরকে প্রণাম করে নিয়েছিলাম যাওয়ার সময়। আর তুলসী যে টবটা ছিল ওটা বাইরে রেখেছিলাম, পাশের বাড়িতে বলে রেখেছিলাম যাতে জল দেওয়ার জন্য।
বলছি টাটা করে দে।
নিচে এসে দেখছি তো আমাদের গাড়িও চলে এসেছে, মানে অনলাইন থেকে ক্যাব বুক করেছিলাম। তো গাড়িতে জিনিসপত্র সব তুলে তারপর গাড়িতে উঠে পড়েছি আমরা। অনেকটা কিন্তু খুশি লাগছিল, আবার যেন কেমন একটা মনে হচ্ছিলো এখান থেকে যেহেতু ছেড়ে চলে যাচ্ছিলাম। কিন্তু কোনো ব্যাপার না, আবার তো চলে আসবো। তো অনেক দিন পরে বাড়ি যাচ্ছি যেহেতু, তাই অনেক ভালো লাগছিল। আর এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগে, মানে আমি যখন বাড়ি যাচ্ছিলাম তখনকার। এখন আমি এডিটিং করছি, কারণ বাড়িতে এত অনুষ্ঠান ছিল, এখানে ওখানে যেতে হচ্ছিলো, তো তোমাদের সাথে শেয়ার করার সময়ই পাইনি। কিন্তু বেশি দিন হয়নি, 10-15 দিন হয়েছে, কিন্তু বহু বছর তো আর হয়নি, তাই তোমাদের সাথে শেয়ার করাই যায়। বাবু কিন্তু সব থেকে বেশি খুশি হয়েছিল, কারণ ও ঠাম্মা দাদুর কাছে যাচ্ছে। আর দেখো টিয়া পাখিটা কেমন ওই লোকটার কাঁধে বসে যাচ্ছিলো, তাই আমি একটু ছবি তুলে নিলাম। দেখো তোমাদের সাথে কিন্তু কথা বলতে বলতে আমরা স্টেশনে পৌঁছে গেছি। আর এখানে কোন দিক দিয়ে ঢুকবো তাই জন্য কথা বলা বলি করছিলাম। আর বাবু এত খুশি, দেখো নাচছিল কেমনভাবে।
হ্যাঁ, আমার তো ভালো লাগেনি একা, আমি তোমাদের সাথে ওই জন্য চলে যাচ্ছি।
এখনো বাকি আছে, লোডেই দেখায়নি।
আমরা যেখানে থাকি সেখান থেকে স্টেশন বেশিটা দূরত্বে নয়, কিন্তু তাড়াতাড়ি বেরিয়েছিলাম যাতে জ্যামে পড়তে না হয়। তো দেখো তাড়াতাড়ি কিন্তু পৌঁছে গেছি, আর ওখানে অনেকটা টাইমই বসেছিলাম। বাবুকে আমি এইদিকে ঘুরতে বলছি, ও কিছুতেই ঘুরছে না, খালি ট্রেন দেখছে। মানে ও শুধু ট্রেন দেখবে, এরকম গাড়ি চালাবে, এইসব ওর মাথায় চিন্তাভাবনা ঘুরতে থাকে। তো ওইদিকেই ও লক্ষ্য করছে, অনেকদিন যেহেতু পর ট্রেন টেন দেখছে তার জন্য। তো আমরা একটু বসে বসে দেখছিলাম এদিকে ওদিকে ট্রেন তো চলেই যাচ্ছে, আমাদের ট্রেন আসছিল না। তারপর দেখো অনেকক্ষণ কিন্তু বসার পরে আমাদের ট্রেন চলে এলো, আর আমরা কিন্তু ব্যাগপত্র নিয়ে সব রেডি হয়ে গেছি ট্রেনে ওঠার জন্য। আর ভাই আমাদের কিন্তু পৌঁছাতে গেছিলো, ব্যাগপত্র সব ট্রেনে তুলে দিতে গেছিলো, ভাই কিন্তু আবার ফিরে চলে আসবে। তো আমাদেরকে ট্রেনে তুলে দিয়ে ও চলে গেছিলো, আর আমরা দেখো বসে পড়েছি, আর ওপরে সিট পড়েছে আমাদের। আমি কিন্তু পরোটা বানিয়ে নিয়ে এসেছিলাম সকালে খাওয়ার জন্য, আর রাতে আজকে খাওয়ার জন্য 3টে বিরিয়ানি নিয়েছিল। ভাই একটা নিয়ে চলে গেছে, ও খাবে বলে, আর আমাদের জন্য দুটো। খাওয়া দাওয়ার পরে দেখো বাবুর জন্য একটু ফ্ল্যাক্সে করে দুধও নিয়ে এসেছিলাম, কারণ ও বিরিয়ানিটা খেতে চাচ্ছিল না, ঝাল ঝাল ছিল আর এত তেল ছিল, ওকে খাওয়াইনি, তাই ওর জন্য একটু দুধ ফ্লাক্সে করে নিয়ে এসেছিলাম, তো ওটাই ওকে খাওয়াচ্ছিলাম।
দেখ এদিকে।
ফ্লাক্সে করে যেহেতু নিয়ে গেছিলাম, দুধটা অনেকটাই গরম ছিল, তো অনেকক্ষণ পর পর আস্তে আস্তে ধীরে ধীরে খাচ্ছিলো, ও খেতেই চাচ্ছিল না দুধটা, তারপর অবশেষে খেলো। আর দেখো মিডিলে কিন্তু সিট পড়েছে, ওই মিডিলে ওর বাবা শুয়েছে আর আমার কিন্তু ওপরে সিট। আর ওইদিকে অনেক ছেলেপুলে ছিল, তো সেই জন্য আমি মিডিলের সিটটাতে শুইনি, এদিকে ওপরের সিটটাতেই শুয়েছি। আর কি বলতো, এরকম মানে মিডিলে ওপরে সিট পড়লে না একটু অসুবিধেই হয় উঠতে নামতে, কারণ ছোট বাচ্চা নিয়ে বারবার বাইরে যেতে অনেকটাই অসুবিধে হয়। তো কী করবো, সিট পড়েছে। যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। অনেক ভালোবাসা রইল সবাইকে, পাশে থেকো আমার। শুভরাত্রি, তো টাটা, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর বাড়িতে গিয়ে আরও ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। টাটা।